বন্ধুরা, আজকে আমরা বীজগণিত সূত্রাবলীর উৎপাদকের বিশ্লেষণ সম্পর্কিত কিছু ম্যাথ দেখব। চলো ঝটপট আমরা প্রথম ম্যাথটি দেখে ফেলি। আচ্ছা, প্রথম ম্যাথটা হচ্ছে এরকম, A square plus three A minus forty, এটাকে তোমার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, কিভাবে করা যায়? তোমার প্রথম কাজটা হচ্ছে এরকম, এখানে এর সবচেয়ে বড় যে সূচক, মানে এখানে তোমার টু, এর আগে সহগ কত? এর আগে সহগ হচ্ছে আমার ওয়ান, তাই না? আর এখানে তোমার ধ্রুবক পার্ট টু কি তোমার চল্লিশ, তাই না? এই তোমার এই চিহ্ন এখন চিন্তা করা লাগবে না, তোমার এখানে তোমার ধ্রুবক হচ্ছে চল্লিশ, আর এর সর্বোচ্চ পদের সহগ হচ্ছে কি তোমার এক। তাহলে তোমার প্রথম কাজটা হচ্ছে এই চল্লিশ এবং এক এর গুণফল কত সেটা বের করা। তো চল্লিশ একে তো অবশ্যই চল্লিশ হবে, তাই না? এখন আমি দেখব যে কোন কোন সংখ্যার গুণফল হিসেবে চল্লিশকে লেখা যায়। কেন লেখা যায় আমি পরে বলছি। চল্লিশ সমান সমান বলতে পারি হচ্ছে এক গুণ চল্লিশ, আবার বলতে পারি হচ্ছে দুই গুণ বিশ, আবার বলতে পারি চার গুণ দশ, আবার বলতে পারি পাঁচ গুণ আট। আর কিছু কি বলা যায়? আর কিন্তু কিছু বলা যায় না। আচ্ছা, তাহলে আমি এগুলো লিখলাম এই কারণেই, আমি শুধুমাত্র এখন খেয়াল করে দেখব যে এই যে জোড়ায় জোড়ায় অনেকগুলো সংখ্যা আমি বের করলাম, এই সংখ্যাগুলো কোনোভাবে যোগ বিয়োগ করে এই প্লাস থ্রি এই জিনিসটা নিয়ে আসা যায় কিনা। দেখো, চল্লিশের সাথে এক যোগ করলে একচল্লিশ হয়, বিয়োগ করলে উনচল্লিশ হয়, থ্রি কোনোভাবেই হচ্ছে না। বিশ এবং দুই যোগ বিয়োগ করলেও হয় না, দশ এবং চার, চোদ্দো এবং ছয় আসছে, তিন কোনোভাবেই আসছে না। কিন্তু আট এবং পাঁচ যোগ করলে তেরো হয়, কিন্তু বিয়োগ করলে আট মাইনাস পাঁচ কিন্তু তোমার থ্রি চলে আসে। তাহলে আমার আট এবং পাঁচ এই দুটোকে কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবো? আচ্ছা দেখো, আমি এ স্কোয়ারকে রাখলাম, আমি এখন থ্রি এ না লিখে এটাকে লিখবো হচ্ছে eight A minus five A, মানে আট এবং পাঁচকে আমি কাজে লাগিয়েছি। থ্রি এ না লিখে আমি eight A minus five A লিখলাম, আর এদিকে তোমার মাইনাস চল্লিশ থাকলো। আচ্ছা, তাহলে আমি প্রথম দুটো যে পদ পেলাম A square plus eight A, এই দুটো পদ থেকে আমি যদি এ কমন নিই তাহলে কি দাঁড়ায়? এ প্লাস এইট। আর দ্বিতীয় সরি তৃতীয় এবং চতুর্থ যে পদ, সেই দুটো পদ থেকে আমি যদি ফাইভ কমন নেই তাহলে আমার কি দাঁড়াবে বলতো একটু? মাইনাস ফাইভ কমন নেই, তাহলে এ দাঁড়াচ্ছে আর এদিকে তোমার কি প্লাস এইট দাঁড়াচ্ছে। তাহলে শেষ পর্যন্ত আমার এ প্লাস এইট আর কি তোমার এ মাইনাস কি তোমার ফাইভ। এটাই হচ্ছে আমার উৎপাদকের বিশ্লেষিত অবস্থা। আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পেরেছো।
আচ্ছা, two A square plus six A minus eight E, এটাও একই নিয়মেই করা যাবে। আচ্ছা, প্রথম কাজটা কি বলেছিলাম, এই এ এর সর্বোচ্চ পদের যে সহগ এবং আশি মানে কনস্ট্যান্ট যে পার্টটুকু, ধ্রুবক যে পার্টটুকু, সে দুটো পার্ট তুমি গুণ করো। তো আশি দুগুণে কত হয়? একশত ষাট হয়। আচ্ছা, এখন এটাকে আমি ভাঙাবো। আচ্ছা, একশো ষাট সমান সমান কি লেখা যায়? ওয়ান ইন্টু একশো ষাট, যোগ বিয়োগ কোনোভাবে কিন্তু আসলে আমার ছয় আসছে না। আচ্ছা, দুই ইন্টু আশি তাও আসছে না। আর কি দেওয়া যায় বলতো? চার ইন্টু চল্লিশ, এটাও কিন্তু আমার আসছে না। আট ইন্টু বিশ, তাও কিন্তু আসছে না। আচ্ছা, দশ ইন্টু তোমার ষোলো, এবার কিন্তু চলে এসছে। দেখো দশ ইন্টু ষোলো আমি যদি যোগ করি তাহলে ছাব্বিশ আসছে, বাট আমি যদি ষোলো থেকে দশ বিয়োগ করি তাহলে কিন্তু আমার ছয় চলে আসছে, দেখেছো? আচ্ছা, তাহলে আমি এই ষোলো এবং দশে কাজে লাগাবো। টু এ স্কোয়ার থাকবে, আর ছয় এ জায়গায় আমি লিখবো হচ্ছে sixteen A minus ten A, আর এদিকে তোমার মাইনাস এইটই থাকছে। তাহলে আমি প্রথম দুটো পদ থেকে যদি এখন টু এ কমন নেই তাহলে কি দাঁড়ায়? এ প্লাস এইট, তাই না? হ্যাঁ, আর মাইনাস যদি আমি মাইনাস টেন যদি কমন নেই তাহলে কি দাঁড়াচ্ছে? এ প্লাস কি তোমার এইট। আচ্ছা, তাহলে আমার শেষ পর্যন্ত কি দাঁড়ালো? এ প্লাস এইট ইন্টু কি তোমার টু এ মাইনাস টেন। আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পেরেছো। আচ্ছা, এই ম্যাথটা কীভাবে করা যায়? Forty five a to the power eight minus five a to the power four x to the power four. আচ্ছা, আমাকে একটু বলো তো যে এই দুটি পদ থেকে আসলে কি কি কমন যায়? আচ্ছা, ফোরটি ফাইভ এবং ফাইভের মধ্যে অবভিয়াসলি কি আমার ফাইভ কমন যায়, আবার a to the power eight এবং a to the power four থেকে অবভিয়াসলি কি আমার a to the power four common যায়। X to the power four এখানে কোনো এক্সের পার্ট নেই, সো অবভিয়াসলি আমার এক্সের কোনো কিছুই কমন যাবে না। সো আমি শুধুমাত্র five a to the power four এই জিনিসটাকে আমি কমন নিব। যদি কমন নিই তাহলে কি দাঁড়াবে বলতো? পাঁচ নং পঁয়তাল্লিশ আর হচ্ছে এদিকে a to the power four, তাই না? পাঁচ নং পঁয়তাল্লিশ a to the power four a to the power four গুণ করলে টু the power eight হয়, ঠিক আছে। Minus five a to the power four যদি কমন নিচ্ছি তাহলে শুধুমাত্র আমার x to the power four এই পার্টটাই থাকছে। আচ্ছা, তাহলে five a to the power four লিখলাম, আর ভিতরে এই জিনিসটাকে নাইন এ টু the পাওয়ার ফোরকে কি আমি চাইলে three a square whole square লিখতে পারি, আবার এক্স টু the পাওয়ার ফোরকে আমি চাইলে এক্স স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে এটা কি আমার আসলে a square minus b square সূত্র পড়ছে। তাহলে আমি ওই সূত্র অনুসারে যদি লিখতে চাই তাহলে এখানে তোমার five a to the power four আসছে, আর এখানে তোমার কি হবে বলতো? A plus b into a minus b হবে না? তাহলে কি দাঁড়াচ্ছে? এ প্লাস বি ইন্টু কি তোমার এ মাইনাস বি। আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই।